এই হাতটার দিকে চোখ দিছে হঠাৎ করে, তো দেখতেছি আংটি একটা না দুইটা।
এটা তো বাইল্লা হালি দিচ্ছে।
ওই দোহাজারী হসপিটাল নিয়ে গেলে হয়ে যাবে।
হ্যাঁ?
এখানে এইরকম তো কাটার কিছু নেই।
না, না, হাসপাতালে কোনো যন্ত্রণা নাই ভাই।
না, এটা তো লোহা, একটা কাটছি আমরা, একটা কাটছি। হ্যাঁ।
না, আরি ব্লেড ছাড়া আমার বুদ্ধি ঠিক আছে।
হ্যাঁ।
আরি ব্লেড এখানে তো পৌঁছাই দিতে হবে।
জি, জি, জি। তারপরে ওই ভাইয়াকে ডাকলাম যে আপনি একটু আসেন। হ্যাঁ, একটু আসেন, আমাকে একটু হেল্প করেন। ভাইয়াটা আসছে, মানে ওর আঙ্গুলের শুধু আছে যে হাড্ডিটা, আর কিছু নাই। এই লোহাটা, এটা লোহা, কোনো বিয়ারিং জাতীয় কিছু হবে। পিতল।
পিতল, আচ্ছা। পিতল, পিতল।
এই ভাইয়া, এদিকে তাকান। বাসা কোথায়? বাসায় যাবেন? চিনেন বাসা? হ্যাঁ? মুখটা জাগান। মুখটা জাগান।
মুখটা দেখি।
হ্যাঁ? নাম কি?
অনেক ভালো ছেলে তো।
নাম কি আপনার? রাসেল। আচ্ছা, রাসেল। এই যে
মা বাবা আছে? বাবা আছে? কোন জায়গায়? পটিয়া।
একদম রিল্যাক্স, একদম রিল্যাক্স। হ্যাঁ ভাইয়া, একদম আস্তে দিবে, আস্তে দিবে ভাই। হ্যাঁ, একদম আস্তে দিব যে আমরা। হ্যাঁ, একদম আস্তে করে দিব। হ্যাঁ। আপনি একদম ব্যথা পাবেন ভাইয়া, ধরিয়েন না ভাইয়া। আপনি তাকায়েন না, আমি আপনি চোখটা চিপে ধরি। হ্যাঁ, চোখ না, কিচ্ছু হবে না, আমি দেখতেছি।
হবে না।
আমরা দেখতেছি, আমরা দেখতেছি। হ্যাঁ, গলা পড়বে তো। এত শক্ত এটা।
পিতল।
এটা কি জিনিস?
না, না, স্টিল হলো, স্টিল হবে, স্টিল না, না, স্টিল।
হ্যাঁ?
স্টিল।
কিভাবে?
বেয়ারিং এর মাথা মাথা ভাই তো গলা।
না, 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 স্টিল।
আনছো? আচ্ছা, খাবার খাক, ও খাবার খায়নি দুপুরে।
আজ রোড চলবে।
আজকে ভাবি না।
আর ও গায়ে দিছিল কয়টা? পাঁচটা। পাঁচটা কাপড় ছিল। আমি বলতেছি, আপনার গায়ে এতগুলা কেন? উনি বলতেছে, আমার শীত লাগে। আর মাথায় টুপি ছিল দুইটা, মাথায় টুপি দুইটা, আর কাপড় হলো পাঁচটা, বুঝছেন? তারা রাস্তার ওপাশ থেকে আনছি আমি।
নাস্তা করো, নাস্তা করো। চা লাগবে না, নাস্তা করেন।
ভাইয়া, আপনারা একটু ধরেন না, একটু কষ্ট করেন। সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাইয়া।
তোমাকে কষ্ট দিব না।
কষ্ট দিব না। আপনি লড়িয়েন না।
নিচে থেকে ঠেলা দাও, নিচে থেকে চাপ দাও, রিঙিবে,
আস্তে দিব, ব্যথা দিব না।
ব্যথা করলে গলা কেটে দিও।
ভাই, কেতন দন না। ভাইজান, স্ক্রুড্রাইভার কেতন আরো দন।
চিকুন নাই, চিকুন নাই ভাইয়া।
এই গলা পড়িব।
আত টান দিলে ভয় লাগতেছে, আত টান দিবে কিনা সে। হ্যাঁ?
ওই, এই গল্লি দই। বাস,
একটু, এই, আপনি না পুরুষ মানুষ, আপনি না পুরুষ মানুষ, পুরুষ মানুষ ধরবেন না।
এই, এই।
দেখি, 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 দেখি।
আর আপনি ধরতে পারবেন, দেন, পুরুষ দেন।
এই ভাই, একটু ধরেন, একটু ধরেন।
আপনি ধরলে লড়বে না।
হ্যাঁ, আমি ধরলে লড়বেন। আচ্ছা, শুনেন, শুনেন। এই যে, এই যে ধরেন, একটু ধরেন, মাথা।
ব্যথা করবে না। লড়িয়েন না, লড়িয়েন না, লড়িয়েন না। ভাইয়া, লড়িয়েন না, লড়িয়েন না, একটু। ব্যথা করবে না। লড়বেন না, লড়বেন না, লড়া যাবে না।
হারি দাও।
আরেকটু, আরেকটু, আরেকটু। আরেকটু ভাইয়া, আরেকটু।
Steel, steel,
steel, steel.
আস্তে দিব ভাইয়া, আস্তে দিব।
এটা ডাইরেক্ট স্টিল।
আর তো প্লাস দাও, দুই কেজি আন দাও, আর তো প্লাস দাও। ফাঁক দিয়া ফাঁক করা হবে।
স্টিল।
স্টিল দে, বড় স্টিল।
হাইটে ফাঁক যাবে টান দিলে।
বড় স্টিল এটা।
আস্তে তো।
দাঁড়াও।
একখানা তো হইবো।
একটু, একটু ভাইয়া, একটু।
স্টিল কেন দিছো?
তুমি ওদিকে তাকাইও না।
তাই তো শুনতেছে না।
ওদিকে তাকাইও না।
ওরা স্টিল ঢুকে দিছে।
এটার কারণে তো ওর আঙ্গুলটা শেষ হয়ে গেছে। যাক, আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ, দিব, দিব।
কাটার নাকি দুইজন লইবেন, দুই সাইডে দুইজন।
কাটার
ইবে তোর একটা আছে পারলে কাটার। দুই সাইডে দুইজন কাটার লইলে ফাঁক হয়ে যাবে।
ফ্লাস দাও, ফ্লাস।
এই গেছে, গেছে, গেছে। দেখি, এক্সিসলটা দাও, এক্সিসলটা দাও।
শুনলেন?
ই আছে? আচ্ছা, ই আছে, আপনাদের ব্যান্ডেজ আছে কারোর?
ব্যান্ডেজ লাগবে না, ওষুধ মারেন, মারেন।
হ্যাঁ?
কিছু হবে না, কিছু হবে না।
কিছু হবে না, এদিকে মারেন।
কষ্ট হবে।
টিস্যু আছে?
টিস্যু নাই, টিস্যু নাই?
গানটা ফাটা হলো।
না, লাগবে না, এটা, এটা, এটা। দেখি, দেখি, দেখি ভাইয়া একটু, এটা দিয়ে দেন।
মুছি দাও, মুছি দাও, এখানে মুছো।
দেখি।
না, না, ন বাজে।
না, বাজে নাই।
এই
দেখি।
কি না বাজে কি?
আল্লাহ স্যার, এই বস,
দেখি। দেখেন তো, এই দেখেন, আঙ্গুলটা দেখেন।
এদিন সারগো হার দিয়ে দিব।
পুরো আঙ্গুল মানে
ধরে ধরে সারগো। এম কুচি নই তো, বলে বলে এম কুচি নই।
এ মনে হয় কোন কত বছর আগে ঢুকাইছে না?
পানি হা, পানি হা।
পানি খাওয়ান, পানি খাওয়ান। হইছে, হইছে, হইছে। এই যে আর জুস আছে এখানে, এই নেন।
জি, আমাকে দেখেন। আমার একটু পানি দিবেন, আমি একটু খাবো। জি, আমাকে দেখেন। তো আসছি, আসার পরে ওর রাস্তার ওই সাইডে দেখছি। তো একটু কথা বলতে গেলাম, দেখি একটা না আংটি দুইটা ছিল তার হাতে। হ্যাঁ, দুইটা। যাক, আপনারা অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যে আপনারা না থাকলে কখনো সম্ভব ছিল না, বুঝছেন?
এই ডাক্তার সাহায্য করে।
না, করে না। না, ওরা মানসিক প্রতিবন্ধী তো, মানসিক প্রতিবন্ধী, এদেরকে ধরে না সহজে।
বৃষ্টি তো।
তা আমার আইডি আছে না আপনার কাছে?
আমার কাছে আইডি, আপনার আইডি আছে।
এটা ওকে দেন তো, কিছু খাবার, টাকা চিনবে তো না?
চিনবে, চিনবে। এই, টাকা নে, টাকা নে।
চিনবে, চিনবে, টাকা।
ভিডিও, ভিডিও করো।
এই শুনেন, এটা দিয়ে কিছু খায়েন, হ্যাঁ? বুঝছেন?
দোয়া করবি।
দেখায়েন না, এমনি রাখি দেন, পকেটে রেখে দেন। এই শুনেন, আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছেন?
খুশি হয়েছেন?
হ্যাঁ।
আপনি বাড়িতে যাবেন আমার সাথে? হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি তো বলতে পারে না।
পারে না।
দেখেন, একটু বলি, একটু দাঁড়ান। উনি একজন মানসিক প্রতিবন্ধী ভাই, ওনার গায়ে পাঁচটি কাপড় ছিল। ভাই, একটু তুলেন তো কাপড়গুলা।
কাপড়গুলো
একটু উঁচু করেন, আমি একটু দেখাই।
আলগা ওরা।
একটু উঁচু করেন কেউ। এই দেখেন, পাঁচটি, একটু উঁচু করেন, আমি একটু দেখাই। এই একটা ছিল, এখানে আরেকটা, আরেকটা কোথায় খুলছি?
আচ্ছা, আচ্ছা, পাঁচটা, পাঁচটা কাপড় ওনার থেকে।
আরেকটা মাথায় দুইটা, এই যে আরেকটাই।
মাথায় টুপুটি। একটা হেড আছে।
হ্যাঁ। না, দুইটা টুপি, হ্যাঁ। একটু চেহারাটা তুলেন। দুইটা টুপি। এবং এই ভাইকে যদি কেউ চিনে থাকেন, উনি মোটামুটি সুস্থ। যদি কেউ চিনে থাকেন, আমাদের ইনবক্সে নক দিবেন। ভাই, একটু তাকান, এদিকে তাকান। উনি মোটামুটি সুস্থ এবং সুস্থ, মোটামুটি সুস্থ।
আল্লাহর রহমতে।
তো অনেক হয়তো ছোটবেলায় উনি আসছে, ওনার হাতের অবস্থা খুবই খারাপ ছিল।
এটা একটু ভিডিও করুন।
আমরা উদ্ধার করছি ওনার হাত থেকে। এই দুইটা রিং ছিল, আমরা এখানে কেটে দিছি সব ভাইদের সাহায্যে। তো এইখানে এলাকার ভিতরে আছে, যদি কোনো মানুষের চোখে, এটা দোহাজারী না? দোহাজারী।
দোহাজারী বিসির মোড়।
দোহাজারী বিসির মোড়।
বিসির মোড়। হ্যাঁ।
ওনার যদি কেউ সন্ধান চান, আমাদের ইনবক্সে নক দিবেন, এবং এখানে আসলে হয়তো এই এলাকার ভিতরে থাকবে। এর আগে আমি এরকমই আরো দুজন তিনজনকে পাঠাইছি। তো যদি কারোর আত্মীয় স্বজন হয়ে থাকে, এই ভিডিওর মাধ্যমে যদি কারোর চোখে পড়ে, অবশ্যই ওনাকে নিয়ে নেবেন।